চেয়ার, টেবিল, সোফা সেট, আলমারিগুলো আমার নয়। গাছ, পুকুর, জল, বৃষ্টি ধারা শুধু আমার। চুল, চিবুক, স্তন, উরু আমার নয়। প্রেমিকের ব্যাকুল অবয়বগুলো আমার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? কবিতার লাবণ্য দিয়ে নিজস্ব প্রাধান্য বিস্তার, অন্তিমে উদ্দেশ্য যার। কুচকাওয়াজ, কামান কিংবা সামরিক সালাম নয়, বাগানগুলো শুধু আমার। মন্ত্রী, উপমন্ত্রী, আন্তর্জাতিক সাহায্য তহবিল নয়, মিল অমিলের স্বরবর্ণগুলো শুধু আমার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? পররাষ্ট্রনীতির বদলে প্রেম, মন্ত্রীর বদলে কবি, মাইক্রোফোনের বদলে বিহ্বল বকুলের ঘ্রাণ। টেলিফোন নয়, রেডিও নয়, সংবাদপত্র নয়, গানের রেকর্ডগুলো আমার। ডিকটেশন নয়, সেক্রেটারি নয়, শর্ট হ্যান্ড নয়, রবীন্দ্রনাথের পোর্ট্রেটগুলো আমার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? জেনারেলদের হুকুম দেবেন রবীন্দ্র চর্চার, মন্ত্রীদের কিনে দেবেন সোনালি গিটার, ব্যাংকারদের বানিয়ে দেবেন কবিতার নিপুণ সমজদার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? গীত বিতান ছাড়া কিছু রপ্তানি করা যাবে না বিদেশে, হ্যারি বেলাফন্তের রেকর্ড ছাড়া অন্য কোনো আমদানি। প্রতিটি পুলিশের জন্য আয়নস্কোর নাটক অবশ্য পাঠ্য হবে, সেনাবাহিনীর জন্য শিল্পকলার দীর্ঘ ইতিহাস। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? মেনে নেবেন?